আজ গিয়েছিলাম আমি রায়হান ভাইয়ের জিলাপির দোকানে, আমি আর আমার বন্ধু জিলাপি খেতে। আমার এক বন্ধু আমাকে বলছিল কাঁচামালের আড়তের কাছে রায়হান ভাইয়ের জিলাপি নাকি খেতে খুব স্বাদ। তাই আমি আর আমার বন্ধু দুপুর 2টার পরে চলে আসলাম এই রায়হান ভাইয়ের জিলাপির দোকানে জিলাপি খাওয়ার জন্য। আর রায়হান ভাইয়ের কাছে এসেই দেখি রায়হান ভাইয়া অনেক ব্যস্ত। আর রায়হান ভাইয়াকে আমি বললাম, ভাইয়া আমাদেরকে 50 টাকার চিনির জিলাপি দেন। আর রায়হান ভাইয়া কিন্তু দুই রকম জিলাপি বিক্রি করে থাকে, একটি হচ্ছে গুড়ের আর একটি হচ্ছে চিনির। আর আমরা এসে কিন্তু রায়হান ভাইয়ের কাছে চিনির জিলাপি অর্ডার দিয়েছিলাম। আর এই দিকে আমার বন্ধু আমাকে বলছে যে রায়হান ভাইয়ের জিলাপি আমি খেয়ে দেখি কেমন স্বাদ। আর তারপরেই আমি খাওয়া শুরু করে দিলাম। কিন্তু এই রায়হান ভাইয়ের জিলাপি আমার কাছে খেতে কিন্তু অনেক স্বাদ লাগছিল, কারণ জিলাপি কিন্তু বেশি মোটা হলে খেয়ে মজা পাওয়া যায় না। আর এই জিলাপিগুলি চিকন চিকন ছিল আর খেতে কিন্তু আমাদের কাছে দারুণ স্বাদ লাগছিল। আর আমার এই বন্ধু কিন্তু রায়হান ভাইয়ের জিলাপির অনেক সুনাম করলো। আর এই রায়হান ভাইয়ের জিলাপির দোকান হচ্ছে কাঁচামালের আড়তের কাছে, যেখানে এখন বর্তমানে হাট বসে। আর এটি কিন্তু রাস্তার পাশেই। রায়হান ভাইয়া এই জিলাপি প্রতি মঙ্গলবার আর শনিবার হাটের দিন এই রায়হান ভাইয়া এই জিলাপি বিক্রি করে থাকে। তাছাড়া আপনারা অন্য কোনো দিন এসে এই রায়হান ভাইয়াকে আপনারা এইখানে পাবেন না। আর এই দিকে দেখতে দেখতে আমাদের খাওয়াও কিন্তু প্রায় শেষ হয়ে গেল। আর রায়হান ভাইয়ের এই জিলাপির দোকানে কিন্তু পানির ব্যবস্থাও আছে। আর আমরা এই ডামের ভিতর থেকে এক কাপ পানি বের করে এই গিলাসে ঢেলে আমরা খাওয়া শুরু করে দিলাম। আর এই দিকে আমাদের খাওয়া শেষ। আর রায়হান ভাইয়ের এখানে কিন্তু সবসময় ভিড় থাকে, তাই আমাদের খাওয়ার পরে আমাদের বিলটি আমরা দিয়েই বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর এখানে কিন্তু গাড়ি রাখা জায়গা নাই, এটা যেহেতু রাস্তার একবারে পাশেই।